আসসালামু আলাইকুম। ফ্রি ইন্টারনেট সকাল নয়টা ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, নয় আগস্ট ও দশ আগস্ট এই দুই দিন সবাই আনলিমিটেড সকাল ছয়টা থেকে সকাল সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ফ্রিতে আনলিমিটেড আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।
খাইবা
তো এখন আমার ওয়াইফাইটা অফ করে নেই। গ্রামীণ সিম দিয়ে দেখেন, গ্রামীণ সিমের আমি এটা অন করে রাখছি ডাটাটা।
বাটি বাড়ায় বাড়ায় রোদ
তো এখন আমি দেখবো যে সত্যি আমার ইন্টারনেট চলে কিনা। ফেসবুকে ঢুকবো, ঢুকে দেখবো চলে কিনা।
আর
এই দেখেন, ফ্রি আনলিমিটেড, আনলিমিটেড চলছে।
না ও ধোয়া তাইছে। তুমি না তুমি না বহরে দেই
এই দেখেন, অনেকেই কিন্তু পোস্ট করছে। এটা কিন্তু সত্যি আপনি ব্যবহার করে দেখতে পারেন।
বাড়ির মধ্যে কি কোনায় কিছু কিছু কোনায় ধরে নিয়ে মারটা খেয়েছি।
দেখি ইউটিউব চলে কিনা।
তাও তো কথা না মায়ের কথা না শুনছে, পাগল নিয়ে খাবার দেয় না, খাবার খেয়ে দিছে, পানিও দেয় নাই যে
ইয়েস, দেখেন ইউটিউবও কিন্তু চলছে ফ্রিতে। এই সময় শুধু দুই দিন, শুধুমাত্র দুই দিন। তো সবাই ভিডিওটা দেখে ভালো লাগবে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে।
খাইয়ে
সবাই লাইক এবং শেয়ার করে দিবেন।
খালি হাত দিয়ে না, ছোট হাত দিয়ে বড়।